জলাশয়ের তলদেশ থেকে উপরে উঠে আসা বায়ুর বুদবুদ আকারে ক্রমশ কি হয়? বড় হয়। জলাশয় বলতে কি বোঝাচ্ছে এটা আগে বোঝেন। জলাশয় মানে কি? যেখানে জল কি হয়ে থাকে? আবদ্ধ হয়ে থাকে, মানে সেখানে কিন্তু গ্যাস তৈরি হয়। নিচে ময়লা আবর্জনা থাকার কারণে নিচে কি তৈরি হয়? গ্যাস তৈরি হয়। তো ধরেন এটা পানি, একটু খেয়াল করবেন, এই জিনিসগুলো বুঝতে হবে। এখন এখানে পানি, এখন জলাশয়ের ভিতরে একটা বায়ুর বুদবুদ, মানে একটা Bubble বলি আমরা এটাকে, বলি না? এই বাবলটা যখন উপরে আসবে ক্রমশ এটার আকার বড় হয় না। এর পিছনে রিজনটা কি? খুব গুরুত্বপূর্ণ একটা রিজন আছে, ভালো করে বুঝবেন। আপনাদের যে জিনিসটা বুঝতে হবে, নিচে আর উপরের পার্থক্যটা কি? উচ্চতার। হ্যাঁ, এখান থেকে যে উচ্চতা, এখানে কি সেই উচ্চতা আছে এখনো? নাই। তাহলে উচ্চতা আপনারা পি সমান কি জানেন? এইচ রো জি। খেয়াল করেন কিন্তু, P is proportion to H লেখা যায় না? কারণ এখানে রো এবং কি জি উভয় কনস্ট্যান্ট কিনা বলেন তো? উভয় কনস্ট্যান্ট। তাহলে চাপ কার সমানুপাতিক? উচ্চতার সমানুপাতিক। তার মানে কি বুঝলেন? উচ্চতা বাড়লে চাপ কমবে? বাড়বে। তাহলে উচ্চতা বাড়লে চাপ বাড়বে। উচ্চতা বলতে আমরা গভীরতা বুঝাচ্ছি এখানে। পানির যত গভীরে যাবেন চাপ তত বাড়তে থাকবে। আপনি পানির যত নিচে যাবেন আপনার উপরে চাপ তত বাড়তে থাকবে। এখন এই বাবলটা যখন নিচে ছিল, আপনারা বলেন তো তার উপরে যে চাপটা ছিল, উপরে উঠছে চাপ কমছে না বাড়ছে? যখন উপরে উঠতেছে কি কমতেছে? উচ্চতা কমতেছে না? উপরে উঠতেছে মানে কি কমতেছে? তা উচ্চতা কমলে কি কমবে? চাপ কমবে। চাপ কমলে ওটার আয়তন বাড়বে না কমবে? Bubble তো একটা বায়ুর ইয়ে, তাই না? এটার আয়তন বাড়তে থাকবে। এই জন্য জলাশয়ের তলদেশ থেকে বুদবুদ আকারে বা Bubble উঠে আসলে এটা ধীরে ধীরে কি হতে থাকে? আয়তন বাড়তে থাকে। বুঝতে পারছি বিষয়টা?